ভাইয়া, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা শিখব পঞ্চম শ্রেণী অধ্যায় নয় শতকরা চ্যাপ্টার, পৃষ্ঠা নাম্বার নিরানব্বই। নিরানব্বই পেজের চার নম্বর অঙ্কটা আজকে আমি সমাধান করব। দেখো এখানে কি আছে, বার্ষিক পনেরো পার্সেন্ট মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর এক হাজার ছশো আশি টাকা মুনাফা দেওয়া হলো, আসল কত ছিল? তোমাদের কি বের করতে হবে? আসল। আসল বের করতে হলে আমাদের জানতে হবে মুনাফার হার, সময় এবং মুনাফা। তাহলে দেওয়া আছে মুনাফার হার পনেরো পার্সেন্ট, সময় এক বছর, আসল মুনাফা মুনাফা এক হাজার ছশো আশি টাকা, আসল সমান সমান হট। আমরা জানি আসল সমান সমান মুনাফা গুণ একশো, মুনাফার হার গুণন সময়। এখন এই সূত্রে আমরা উপরে দেওয়া মানগুলো বসিয়ে নেব। মুনাফা কত আছে? এক হাজার ছয়শো আশি গুণ একশো, মুনাফার হার পনেরো, সময় এক। এখন আমরা উপর নিচে কাটাকাটি করব। পাঁচ নিয়ে পাঁচ দিয়ে ভাগ করলে তিন পাঁচে পনেরো, পাঁচ বিশে একশো।
এখন তিন দিয়ে ষোলোশো আশিকে যাচ্ছে তিন, আশি আমরা ভাগ করে নেই, তিন পাঁচা পনেরো, এক আট, তিন ছয় আঠারো, শূন্য, তিন শূন্য শূন্য শূন্য। তাহলে থাকছে কত করে? পাঁচশো ষাট। এখন পাঁচশো ষাট গুণন বিশ, পাঁচশো ষাট গুণন বিশ, শূন্য শূন্য দুই এক, দুইশো টাকা। উত্তর এগারো এত টাকা। ছাত্রীরা তোমরা দেখো, পাঁচ নম্বরে আছে ব্যাংক থেকে আসলের উপর বার্ষিক আট পার্সেন্ট মুনাফায় পাঁচ বছরের জন্য পনেরো হাজার টাকা ঋণ নেওয়া হলো। পাঁচ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে? তাহলে এখানে দেওয়া আছে মুনাফার হার আট পার্সেন্ট, সময় পাঁচ বছর, আসল পনেরো হাজার টাকা। তাহলে পাঁচ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে? পরিশোধ মানে হচ্ছে সে যে আসল নিয়েছে পনেরো হাজার, সে পনেরো হাজার উপর পাঁচ বছরে সে কী পরিমাণ মুনাফা দিয়েছে তা জানতে চাওয়া হয়েছে। পরিশোধ করতে হবে কত টাকা সেটা আমাকে জানতে হলে মুনাফা জানতে হবে। তাহলে আমরা জানি মুনাফা সমান সমান আসল গুণ মুনাফার হার গুণ সময় বাই একশো। এখন আমরা মানগুলো বসিয়ে নেব। পনেরো হাজার গুণ আট গুণ পাঁচ, একশো দিয়ে আমরা পনেরো হাজার টাকাকে কাটলে পনেরো একশো পনেরো হাজার। এখন পনেরো গুণ আট গুণ পাঁচ টাকা গুণ করলে আমরা পাচ্ছি ছয় হাজার টাকা। তাহলে মুনাফা কত হচ্ছে? ছয় হাজার টাকা। অতএব পাঁচ বছর পর মোট পরিশোধ করতে হবে, আমরা আসল কত নিয়েছিলাম? পনেরো হাজার যোগ মুনাফা ছয় হাজার টাকা সমান সমান একুশ হাজার টাকা। তাহলে পাঁচ বছর পর মোট পরিশোধ করতে হবে আমাদের একুশ হাজার টাকা। উত্তর একুশ হাজার টাকা। প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্কগুলোর সমাধান দেখানো হবে। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দিবে।